দৌড়।
একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দলীয় সংগ্রহ একটি রান। নাহিদের ব্যাট থেকে দলীয় সংগ্রহ 39, 7 উইকেটের বিনিময়ে।
ওই হাসান ভাই, ওই।
আজকের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন চান্দক পালাখাল মডেল ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান জনাব হাবিব মজুমদার জয় উপস্থিত আছেন।
স্টাম্প স্টাম্প হ্যাঁ ঠিক আছে।
আম্পায়ারের কল নো বল, দলীয় সংগ্রহ একটি রান, দলীয় সংগ্রহ 40।
দৌড়।
তার সাথে সাথে আরেকটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দলীয় সংগ্রহ একটি রান, দলীয় সংগ্রহ 41।
বল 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 বল।
কানায় কানায় পরিপূর্ণ আজকের খেলার মাঠ জমে উঠেছে।
চাইয়া চাইয়া। দৌড়।
Doctor Selim Mahmud day night short boundary cricket tournament আজকের খেলার প্রধান অতিথি জনাব হাবিব মজুমদার জয়, চেয়ারম্যান পালাখাল মডেল ইউনিয়ন পরিষদ, সভাপতিত্ব করছেন জনাব সাজিদুল হাসান কামাল, ঊর্ধ্বতন কর্মকর্তা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকের খেলার প্রধান পৃষ্ঠপোষক জনাব মোস্তফা কামাল খান, সরকারি কর্মকর্তা পাসপোর্ট ডিভিশন, আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের খেলার বিশেষ অতিথি জনাব জাকির হোসেন মোল্লা, ইউপি সদস্য ৯ নং ওয়ার্ড। তারই সাথে সাথে সপ্তম ওভারের খেলা শেষ, সর্বশেষ ওভারে ব্যাট করছে রাগদুল স্পোর্টিং ক্লাব। ওভারের প্রথম বল হোয়াইট এবং 4-5 রান দলীয় সংগ্রহ, দলীয় সংগ্রহ 46 রান, 7 উইকেটের বিনিময়ে রাগদুল স্পোর্টিং ক্লাব। আম্পায়ারের কল নো বল। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বিরতির সময় কোনো দর্শক মাঠে নামবেন না, আমরা 2 মিনিট পরে আমরা খেলা শুরু করে দেব। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, অতিরিক্ত কোনো সাউন্ড করবেন না।
মানে বিস্কুট বিস্কুট কয় বুঝি না।
কানায় কানায় পরিপূর্ণ আজকের খেলার মাঠ। Doctor Selim Mahmud day night short boundary cricket টুর্নামেন্টের আজকের এই আকর্ষণীয় ফাইনাল খেলার রাগদুল স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ 47 রান, 7 উইকেটের বিনিময়।
বলের গতি বেশি না।
আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো খেলার মাঠে বিশৃঙ্খলার চেষ্টা করবেন না।
আর ফোর ফোর।
দুর্দান্ত ফিল্ডিং, দুর্দান্ত ব্যাটিং, একটি বাজে প্রান্ত পরিবর্তন নিয়ে আসছেন ব্যাট থেকে একটি রান, দলীয় সংগ্রহ 48, 7 উইকেটের বিনিময়।
52 রান, 52 রান অতিক্রম করেছে রায়পুর স্পোর্টিং ক্লাব। কানায় কানায় পরিপূর্ণ আজকের এই খেলার মাঠ। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, অতিরিক্ত সাউন্ড করবেন না। প্রান্ত পরিবর্তন, দলীয় সংগ্রহ একটি রান, দলীয় সংগ্রহ 53, 7 উইকেটের বিনিময়ে রাখদই স্পোর্টিং ক্লাব।
দুর্দান্ত ব্যাটিং ইয়াসিনের ব্যাট থেকে দলীয় সংগ্রহ 57,
57 রান। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে, কেউ অতিরিক্ত সাউন্ড করবেন না। একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দলীয় সংগ্রহ আর একটি রান, দলীয় সংগ্রহ 58।
58 নিব কে?
কানায় কানায় পরিপূর্ণ দর্শক জমাট হচ্ছে রাখদই বনাম আইনপুরের আজকের এই ফাইনাল ম্যাচটি। একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দলীয় সংগ্রহে আর একটি রান। তারই সাথে সাথে অষ্টম ওভারের খেলা শেষ, দলীয় সংগ্রহ 59, 60 রানের টার্গেট ব্যাট করবে আইনপুর।
হ্যালো, এই দুই দলের অধিনায়ক, এ ভাই দুই দলের অধিনায়ক দয়া করে আমাদের কমিটির সাথে কথা বলেন। আর দয়া করে দর্শক সারিতে যারা আছেন কেউই মাঠে নামবেন না, খেলার সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব আপনাদের। এ রাসেল, এ আইনপুরের রাসেল আর রাগদুলের অধিনায়ক, আপনারা এদিকে আসেন। আইনপুরের রাসেল, রাগদুলের অধিনায়ক দুজন আপনারা কমিটির সাথে দেখা করুন।
59 রান, 60 রানের টার্গেটে ব্যাট করবে আইনপুর। বালাপাল মডেল ইউনিয়ন পরিষদ প্রধান পৃষ্ঠপোষক জনাব মোস্তফা কামাল খান, সরকারি কর্মকর্তা, পাসপোর্ট ডিভিশন। আইনপুরের টিম ম্যানেজমেন্ট রাসেলকে অতি শীঘ্রই কমিটি বক্সে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
ব্যাটিং নার্ভাস থাকবে, ব্যাটিং নার্ভাস।
এবার
বল করলে বল।
দ্বিতীয় শুরু হয়ে গেছে। প্রথম।